নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আমিও ভালো আছি। তাই তো চলে আসলাম আমার বন্ধুদের সাথে দেখা করতে। কাছে ও দূরে, দেশে ও দেশের বাহিরে যারা আছো, আশা করি খুবই ভালো আছো। বন্ধুরা, আমার আজকের এই রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দেখবে, কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে আমার রেসিপিগুলো কেমন হয়েছে এবং আমার চ্যানেলটি যে রেসিপিগুলো আসছে তাদের সেই রেসিপিগুলো কেমন লাগে। Welcome back to my channel Ganga রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একদম ভিন্ন স্বাদের রেসিপি। চলো দেখে নিই আমার রান্নাঘরে আজ কি এনেছি এবং কতটা সুস্বাদু একদম নতুন রেসিপি। তো দেখতে থাকো বন্ধুরা, আশা করি ভালো লাগবে। আর চ্যানেলটি রান্না যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটু শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল রেখো, তাহলে যখনই রেসিপি দেব সবার আগে তোমাদের মাঝে পৌঁছে যাবে। তো দেখো বন্ধুরা, আমি একটা লাউ নিয়েছি এবং খুবই নরম লাউ, নিশ্চয়ই বন্ধুরা বুঝতে পেরেছো। আর এখানে দেখো আমি লাউটা কেটে ধুয়ে নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি। কেটে ধুয়ে আমি কিন্তু কড়াইতে জল না দিয়ে বসিয়ে দিলাম, কারণ এই লাউয়ে কিন্তু অনেক জল বেরোয়, বুঝেছো বন্ধুরা? সেই জন্য জল না দিয়েই আমি সেদ্ধ করব। আগে একটু ভাপিয়ে নেব, নুন আর হলুদ দিয়ে ভাপিয়ে নিলে তাহলে কিন্তু লাউটা খেতেও ভালো লাগে এবং খুবই নরম হয় এবং এর স্বাদটা কিন্তু অন্য রকমের। মশলা দিয়ে ডাইরেক্ট বসানোর স্বাদ আলাদা, আর এরকম আগে ভাপিয়ে নিয়ে পরে সম্বার দিলে সেই লাউয়ের স্বাদ আলাদা। আর আজকের লাউটা পুরো অন্যভাবে বানাবো বন্ধুরা, দেখতে থাকো। আজ বানাবো আমি ডিম দিয়ে লাউ। লাউ তো অনেকে অনেকভাবে করে খেয়েছো, তো একবার এইভাবে করে খেয়ে দেখো, আশা করি ভালোই লাগবে। তো চলো দেখো লাউটা আমার জল ছাড়া বসিয়েছিলাম, কিন্তু দেখো বন্ধুরা কতটি জল বেরিয়েছে। বিশ্বাস হবে না হয়তো যে ভাববে জল, কিন্তু কচি লাউয়ে নুন যখন পড়ে যায় না, জল এমনিতেই হুড় হুড় করে বেরোতে থাকে, এর মধ্যে জল দিতে লাগে না। তো দেখো কত সুন্দরভাবে জল বেরিয়ে গেছে এবং কত জল বেরিয়েছে। আমি ভালো করে উল্টে পাল্টে দিচ্ছি, মানে নিচেরটা ওপরে দিচ্ছি, ওপরেরটা নিচে দিচ্ছি, একটু মাঝে মাঝে উল্টে দিতে হবে, নাহলে লাউগুলো ঠিকমতো সেদ্ধ হবে না। কেমন? ওই দেখো কত জল বেরিয়ে গেছে।
তো আবারও ঢেকে দেব, দিয়ে আমি ভালো করে নেড়ে নেব। নেড়ে নেড়ে ঢেকে আরও আমি পাঁচ মিনিটের মতো ঢেকে সেদ্ধ করে নেব। পাশে থাকো, সাথে থাকো, সবই দেখতে পাবে অবশ্যই। দেখো জল শুধু ভর্তি চুইয়ে উঠছে, কত জল। এই জল শুকানোর জন্য আমাকে এক্সট্রা টাইম উনুনের মধ্যে রাখতে হবে, মানে আগুন দিয়ে এই জল টানাতে হবে। লাউয়ে এত জল বেরোয় যে বলার বাইরে, যতই তুলছি ততই জল বেরোচ্ছে। বাটিতে জল পুরো দেখো কত ভরে গেছে। লাউটা তুলে নিয়ে আমি দিয়ে দেব কড়াইতে তেল। কড়াইটা ধুয়ে ভালো করে বসিয়েছি এবং কড়াইতে আমি তেল, সর্ষের তেল দিয়ে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ আর এখানে একটু পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলেই আমি দিয়ে দেব ডিম। ডিম আর পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব প্রথমে, তাহলে খেতে কিন্তু ডিমটা যদি আগে ভেজে নেওয়া যায় না, স্বাদটা অন্যরকমের লাগে। আর লাউয়ের মধ্যে ডাইরেক্ট দিলে অতটা কিন্তু ভালো লাগে না, তাই আমি আগে ডিম আর পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। অনেকে অনেকভাবেই লাউ বানিয়েছো এবং খেয়েছো, একবার এইভাবে বানিয়ে দেখো বন্ধুরা, আশা করি ভালোই লাগবে। আর যারা একদম লাউ খেতে পছন্দ করে না তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে। আর এই লাউয়ের রেসিপি কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারবে। ভাজা হয়ে গেছে দেখো বন্ধুরা, এবার আমি তুলে নেব, তুলে আলাদা করে রেখে দেব। ওই কড়াইতে আমি আরও একটুখানি তেল দিয়ে দিলাম। তেল কিন্তু খুব বেশি দিই নাই, এক চামচের মতো হবে হয়তো, একদমই অল্প তেল দিয়েছি। দিয়ে ওর মধ্যে সম্বার দিয়ে দিলাম তোমার সাদা জিরে, শুকনো লঙ্কা আর আদা গ্রেট করে দিলাম। আর স্লাইড একটু নুন দিলাম, তার কারণ হচ্ছে গিয়ে আদাটা খুব ছিটকাচ্ছিলো, তাই নুন দিলে কিন্তু আদা ছিটকোয় না, সেই জন্য আমি এখানে নুন ব্যবহার করলাম অল্প, কারণ লাউয়ের মধ্যে অলরেডি নুন হলুদ দেওয়াই আছে, বেশি নুন দেওয়া যাবে না। এবারে আমি কিছু গুঁড়ো মশলা ব্যবহার করব। এখানে দিয়ে দিলাম জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। দিয়ে অল্প একটু জল দিয়ে ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। অল্প অল্প মশলা দিয়েছি, তাও মশলাটা যদি একটু কষিয়ে না নিই কাঁচা গন্ধ বেরোবে, খেতে ভালো লাগবে না। সে কারণে মশলাটা আমি একটু ভালো করে কষিয়ে নিচ্ছি।
মশলাটা কষানো হয়ে গেলে লাউটা আমি দিয়ে দেব। তো ভালো করে কষিয়ে আমি কিন্তু এখানে মিষ্টি ব্যবহার করি নাই এখনও, তাই এবার একটু মিষ্টি ব্যবহার করব। মিষ্টিটা দিয়ে ভালো করে নেড়ে নিয়ে তারপরেই দিয়ে দেব আমি ওই যে ভেজে রেখেছিলাম ডিম আর পেঁয়াজ। তো ডিম আর পেঁয়াজটা দিয়ে বেশ ভালো করে কষিয়ে ঢেকে ঢেকে কিন্তু আমি কষিয়ে নেব এবং মজিয়ে নেব, কারণ এখানে অনেক জল আছে, জল শুকানোর ব্যাপার আছে। জলটা পুরো না শুকালে কিন্তু খেতে ভালো লাগবে না। অবশ্যই লাউয়ের জলটা একটু শুকিয়ে নিতে হবে। তো দেখো লাউয়ের জলটা অনেকটাই শুকিয়ে গেছে, দেখলেই বুঝতে পারছো বন্ধুরা। এবারে আমি ধনে পাতা দিয়ে দেব। এটা অপশনাল, ধনে পাতা তোমরা যদি পছন্দ করো দেবে, না পছন্দ করলে দেবে না। ধনে পাতা দিয়ে ভালো করে নেড়ে একটুখানি সময় রেখে আমি নাবিয়ে নেব। ধনে পাতা দেওয়ার পরে কিন্তু বেশি নাড়তে লাগে না, কারণ ধনে পাতা দিয়ে বেশি নাড়লে ভালো লাগে না। তাই ধনে পাতা দিয়ে আগুনে বেশি ফুটানো যায় না, জাস্ট অল্প একটু সময় নেড়ে চুড়ে নাবিয়ে নিলেই কিন্তু লাউয়ের রেসিপি কমপ্লিট। তো দেখো আমার লাউয়ের রেসিপিটি পুরো কমপ্লিট। তো কেমন হলো লাউয়ের রেসিপি অবশ্যই কমেন্টে রাখবে। খেতে কিন্তু দারুণ, আর দেখেই তো লোভনীয় মনে হচ্ছে, তাই না বন্ধুরা? আমার কাছে তো খুবই লোভনীয় মনে হচ্ছে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই তোমরা খেতে পারবে। জাস্ট অসাধারণ হয়েছে লাউয়ের রেসিপি। এবার চলে যাব আমি মূলো রেসিপি জোগাড় করতে। তা মূলোটার জন্য দেখো আমি প্রথমেই মূলো নিয়ে নিচ্ছি এবং মূলের ঠিক এইসব অংশগুলো একটু চেঁচে মাথাটা ফেলে সুন্দর করে গোল গোল করে কেটে নেব। এই যে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি আর দিয়ে দিলাম ফুটন্ত জলে, কারণ জলটা আগেই গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তো জলে দিয়ে দিলাম, দিয়ে এবার দিয়ে দেবো নুন আর হলুদ, দিয়ে ঢাকা দিয়ে দেবো, একটু ভাপিয়ে নেব ভালো করে। মূলত অনেকে অনেকভাবেই খেয়েছো বন্ধুরা, তো একবার এইভাবে খেয়ে দেখো। যারা মূলো একদম পছন্দ তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে। তার জন্য মশলা একটা বানিয়ে নেব। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, টমেটো আর ধনে পাতা আর তিন চারটে কোয়া হচ্ছে গিয়ে রসুন দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নেব। আর মূলোটা দেখো একটুখানি বাকি আছে, তো আমি সেদ্ধ করে নিলাম ভালো করে। জাস্ট একেবারে গলে যাবে না, একটু জাস্ট ভাপানো হয়ে যাবে। নাবিয়ে তারপরে এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইতে আমি সম্বার দিলাম, তেলের মধ্যে দেখলে পোস্ত, আর তার মধ্যে ওই মশলাটা যে করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। দিয়ে আমি কালারের জন্য একটুখানি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি।
যেহেতু নুন হলুদ দিয়ে সেদ্ধ করা, আর সে কারণে আমি নুন হলুদটা দিলাম না। অল্প একটু চিনি অবশ্যই দেব, চিনি না দিলে কিন্তু খেতে ভালো লাগবে না, তাই অল্প চিনি দিয়ে দিলাম। এবং খুব ভালো করে একটু নেড়ে চুড়ে ভাজা ভাজা করে নেব। যতটা ভালোভাবে ভেজে ভেজে নেবে ততটাই খেতে ভালো লাগবে। সব শেষে আমি দিয়ে দেবো একটু সয়া সস। সয়া সস দিয়ে ভালো করে আবারও ভাজা ভাজা করে নেব। এই ভাজাটা কিন্তু খুব সুন্দর করে করতে হবে, লো টু মিডিয়াম আঁচে রেখে সম্পূর্ণ মূলোটা রান্না করতে হবে। এবং এইভাবে যদি মূলো রান্না করো তোমার আর ভাত লাগবে না, রুটি লাগবে না, শুধু প্লেটে নিয়েই বাচ্চারা দেখবে খেতে থাকবে, এতটাই লোভনীয় হয়। আর ভাত রুটির সঙ্গে তো বলতেই হবে না, এক রেসিপিতেই খাওয়া শেষ। তো মূলো রেসিপি কেমন হলো আর লাউয়ের রেসিপিটি কেমন হলো অবশ্যই কমেন্ট রাখবে বন্ধুরা। আর যদি ভালো লাগে ওই যে বললাম লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবের সাথে পাশে থাকার অনুরোধ রইল। আর যদি বেশি ভালো লেগে থাকে আমার রেসিপিগুলো, প্লিজ চ্যানেলটির পাশে থেকে থাকার সাথে সাথে একটু চ্যানেলটিকে শেয়ার করে দেবে, তাহলে আমাদের একটু সুবিধে হয়, বন্ধুবান্ধব সবাই জানতে পারে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।